আল্লাহর সিদ্ধান্তর ব্যাপারে কোনো অভিযোগ নেই আমার, কিন্তু এক ঝুড়ি অভিযোগ আছে শুধু নিজের ব্যাপারে। এত অভিযোগ যে আমাকে ভয়ঙ্করতম শাস্তি দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আর কিচ্ছুর প্রয়োজন নেই। সময়টাকে কিভাবে নষ্ট করে দিয়েছি, কিভাবে একটি বারও আখেরাতের কথা ভাবলাম না। প্রতিক্ষণ প্রতি মুহূর্ত নিজেকে পাপের জগতে ডুবিয়ে রেখেছি, নিজের আমলনামা ভারী করেছি, রবকে রাগান্বিত করেছি। জানি না আল্লাহ আমার জন্য কি ব্যবস্থা করে রেখেছে, কিন্তু রব তো ক্ষমা করার ওয়াদা করেছে। যে সব পাপ ছেড়ে দিয়ে তাওবা করবে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং তার অতীতের সকল পাপ মুহূর্তে সেগুলোকে নেকি বানিয়ে আমলনামায় তুলে দিবেন। কিন্তু আমি কি পেরেছি সেইভাবে রবের কাছে অনুতপ্ত হতে, তার কাছে ক্ষমা চাইতে? জানি না, কিচ্ছু জানি না। যদি না পারি তাহলে তো সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাব আমি, ধ্বংস। যে ধ্বংসের চেয়ে আর কোনো বড় ধ্বংস নেই। আল্লাহুম্মা গফিরলি, আমায় ক্ষমা করুন রব, আমি আর গুনার রোদ্দুরে পড়তে চাই না। আমাকে আপনার কাছে আসার একটা সুযোগ করে দিন, তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দিন। নিশ্চয়ই আপনি তওবাকারীদের প্রচণ্ড ভালোবাসেন। প্রিয় দিনী ভাই বোন, ভিডিওটি পারলে একটা শেয়ার করে দেবেন। হতে পারে আপনার একটা শেয়ারও কারো হেদায়েতের রাস্তা খুলে দিবে।